সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি বারাকাতু। আমরা চলে আসলাম আজকে সিলেট জাফলং খাসিয়াপুঞ্জিতে তান্ত্রিক কবিরাজ খাদেজা বেগমের চেম্বারে। এমনকি উনি দেশ বিদেশের অনেক মানুষের কাজ করছে, এমনকি মনে করেন যে ওনার আগেও একটা সাক্ষাৎকার নিয়েছিলাম, ওই সাক্ষাৎকারে আপনারা অনেক লোকে কমেন্ট করছেন যে উনি হাজার হাজার লোকের মনে করেন যে কাজ করছে। এমনকি আপনাদের ভালোবাসায় কমেন্টের কারণে ওনার একটা ভিডিও করতে আমি সরাসরি অনেক দূর থেকে চলে আসলাম ওনার চেম্বারে। আসার পরে দেখলাম অনেক দূর দূরান্ত থেকে ওনার কাছে রুগীরা আসছে, উপকার করছে। এমনকি রুগীদের সাথেও কথা বলছিলাম, জিজ্ঞাসা করলাম উনি কোন ধরনের কবিরাজ, উনিরা বললো যে মনে করেন যে উনি একটা খুব ভালো একটা কবিরাজ, এলাকার মধ্যে অনেক সুনাম আছে ওনার। এখন বিস্তারিত ওনার কিছু কথা আমরা ওনার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
জি, ভালো আছেন আপনি?
জি, ভালো আছি।
একটু জোরে কথা বলবেন।
জি, ভালো আছি।
জি, আপনারে তো দেখতেছি, মনে করেন আগে পরে অনেক সাক্ষাৎকার নিয়েছিলাম, অনেক মানুষের উপকার করছেন আপনি। এখন যে দেখতেছি অলরেডি অনেক জিনিসপত্র নিয়ে আপনি বসে আছেন, আপনি কি অলরেডি কোনো কাজে আছেন নাকি?
জি, আছি, স্বামী স্ত্রীর ব্যাপারে।
যে স্বামী স্ত্রীর ব্যাপারে একটা কাজে আছেন আপনি?
জি।
এই কাজটা কি আমরা দেখতে পারবো?
আল্লাহর রহমতে দেখতে পারবেন।
জি, আচ্ছা, আপনি একটু জোরে কথা বলবেন। আচ্ছা, আপনি মনে করেন যে কি কি ধরনের কাজ করেন, যদি দর্শকের উদ্দেশ্যে একটু বলতেন।
ধরেন স্বামী স্ত্রীর অমিল, বাচ্চা কাচ্চা হয় না, প্রেমে ব্যর্থ, জাগা জমিন নিয়ে মকদ্দমা, কেস মামলা, এইসব ঝামেলা, ধরেন বিয়ে শাদির গাইড বন্ধ, শত্রু দুশ্মন দমন করা, এইসব আমি কাজ করি।
যে এসব ধরনের কাজগুলো করেন, এগুলো আপনি কত ঘন্টার ভিতরে এই কাজগুলো করে থাকেন?
আল্লাহর রহমতে 72 ঘন্টার থেকে 24 ঘন্টার ভিতরে সফলতা পাই।
জি, 72 থেকে 24 ঘন্টার ভিতরে আপনি এই কাজগুলো করে থাকেন। আপনার শিক্ষাটা কোথায়?
এটা পানাম, কামরূপ কামাখ্যা, পানাম দেশে।
পানাম থেকে কত বছর শিক্ষা করছেন আপনি?
আল্লাহর রহমতে 14 বছর।
আপনি যে 14 বছর শিক্ষা করছেন, আপনি কি কোনো বংশগত কোনো কবিরাজ?
জি, এটা আমার পরদাদা করছিল, পরে আমার দাদা, পরে আমার বাবা, তার বাদে আমি প্রশিক্ষণ
জি, মনে করেন যে আপনার দাদা আমল থেকে মনে করেন যে এই পেশাটা আপনি পাইয়াছেন, এখন আপনি করতেছেন বর্তমানে।
জি।
আচ্ছা, আপনি যে এই কাজগুলো যে করতেছেন, অলরেডি বললেন যে একটা কাজে আছেন এখন, এই কাজটা কি আমরা দেখতে পারবো?
আল্লাহর রহমতে দেখতে পারবেন।
তাহলে আপনি কাজটা একটু শুরু করেন, আল্লাহর রহমতে আমরা কাজটা দেখি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের সাথেই থাকেন, কিন্তু এলাকার মধ্যে কিন্তু অনেক সুনাম আছে ওনার, অনেক ধরনের কাজ করে থাকে। আমরা একটু ওর কাজটা একটু দেখি, আপনি একটু জোরে কথা বলবেন।
হেই মেরি বোন, মেরি বোন, মেরি বোন, মেরি বোন, মেরি বোন, সাগাতি করি চৌশিরা বন্ধ করি, কামরূপ কামাখ্যা মেরি বোন, মেরি বোন, মেরি বোন, মেরি বোন, সাগাতি করি চৌশিরা বন্ধ করি। উঠে যাবি, উঠে যাবি, মেরি বোন, সাগাতি করি চৌশিরা বন্ধ করি, কামরূপ কামাখ্যা। আয়, আয় জি না।
দেখেন, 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 সুপ্রিয় দর্শক বন্ধুরা,
এই যে বন্ধ করে ফেললাম।
জি, আপনি কাজটা কি হয়ে গেছে?
জি, আল্লাহর রহমতে।
এই কাজটা কত ঘন্টার ভিতরে হয়ে যাবে?
আল্লাহর রহমতে 24 ঘন্টার ভিতরে।
24 ঘন্টার ভিতরে হয়ে যাবে।
জি, জি, জি।
এখন মনে করেন যে আপনার যে আমরা এই ভিডিওটা নিতেছি, এই ভিডিওটা মনে করেন যে ইউটিউবে ফেসবুকের মারিফতে চলে যাবে। তো অনেক মানুষে মনে করেন যে চাইলেও আপনার কাছ থেকে এসে সেবা নিতে পারবে, কেউ কেউ মনে করেন যে ফোনের মারিফতেও সেবা দিতে পারবে।
জি।
আচ্ছা, আপনার কি মোবাইল নাম্বারটা আপনি বলতে পারবেন?
জি, আছে, বলে দেন আপনি।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে আপনার?
জি, আছে।
জি, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ পাই যাবেন। এমনকি আগে ভিডিও কলে ফোন দিয়ে ওনার চেহারা দিকে আপনারা তকবির নেবেন, ভুয়া প্রতারক থেকে সাবধান থাকবেন। দর্শকের উদ্দেশ্যে কি আপনার কিছু বলার আছে?
হ্যাঁ, বলা আছে।
জি, বলেন।
এখন দেশের মাঝে অনেক প্রতারণা বেরিয়েছে, বুঝতে পারছেন?
জি জি, বলেন।
খবরদার, প্রতারণার হাতে পড়বেন না, লক্ষ লক্ষ টাকা হাতেই নিতেছে, বুঝতে পারছেন? এই জিনিসটা বলে দিলাম লাস্ট মুহূর্তে, আমার আর কিছু বলার নাই।
জি, ওনার ঠিকানাটা হলো সিলেট জাফলং খাসিয়াপুঞ্জি। কেউ কেউ চাইলে মনে করেন যে ওনার কাছে এসেও কাজ করাইতে পারবেন, কেউ কেউ ফোন মারিফতে কাজ করাইতে পারবেন। ভুয়া প্রতারক থেকে সাবধান থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।